বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই আজকেরা ঘুম থেকে উঠে জাল নিয়ে গেল মাছ ধরতে। তা দেখো তোমাদের আমি দেখাচ্ছি যে কি কি মাছ পেয়েছে। বেশ অনেকটা মাছই পেয়েছে। তো তোমাদের আমি আরেকটা বড় গামলাতে ঢেলে তারপরে দেখাচ্ছি। এই যে দেখো সব প্রকারের মাছই আছে এখানে। আর এই যে দেখো পুঁটি মাছের সাইজগুলি একবার দেখো, কত সুন্দর সাইজ। আর এটা হলো বাইন মাছ, এগুলি হচ্ছে টাকি মাছ। আর এই পুঁটি মাছের বেশ ভালোই বড় সাইজ বন্ধুরা দেখো। চিংড়ি মাছের সাইজটাও বেশ ভালো, পুঁটি মাছের সাইজটা কিন্তু খুবই ভালো। দেখো এই যে একটা কী মাছ আছে, পাবদা মাছের বাচ্চা এটা। আর এই যে দেখো টাকি মাছগুলো কিন্তু সুন্দর বড় বড় আছে। আর এই যে দেখো একটা ট্যাংরা, কত বড় এই ট্যাংরাটা। তো আমি এখনই এই মাছগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে ঘরে নিয়ে আসি। এই যে দেখো বন্ধুরা, মাছগুলি কিন্তু কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে ঘরে নিয়ে এসেছি। আর এই যে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর মাছ, তো ধরা মাছ বলে বন্ধুরা কথা। আর এই যে দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এটা হলো কাঁকড়ার কুসুম, এটাও আমি কিন্তু ফেলে দিই নাই, কেননা এত কষ্ট করে যখন ধরেছি আমি পয় পরিষ্কার করে ঘরে নিয়ে এসেছি। লবণ মেখে, হলুদ মেখে, লঙ্কার গুঁড়ি দিয়ে তারপরে সুন্দর করে রেখে দেবো। তা তোমরা কিন্তু বন্ধুরা আমাকে কমেন্টে জানাবে যে এই ধরা মাছগুলি তোমাদের কাছে কেমন লাগলো। আমি লঙ্কা, লবণ, হলুদ মেখে নেব। এই যে দেখো মাছগুলো সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি রেখে দেবো। তারপর আমার একটু কাম আছে, কামটা সেরে আসি, তারপরে আবার চলে আসছি রান্নার কাছে। তা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, তোমাদের আমি দেখাবো যে এই যে ধরা মাছ দিয়ে কী রান্না করব সেটা তোমাদের আমি শেয়ার করব। তা তোমরা বন্ধুরা বাইরে একটু কাম ছিল তা সেরে আমি চলে এসেছি। আর দেখো এসে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে আছে সেই মাছ, এই যে দেখো সব রকমের মাছ। তো আমি এখন এই বড় বড় পুঁটি মাছগুলি ভেজে নেব। আর এই যে জিয়েল মাছ আছে, এটা দিয়ে আমি জিয়েল মাছের রসা করব। এই যে দেখো বন্ধুরা, আমি মাছগুলি আলাদা করে নিয়েছি। এই যে দেখো ভাগে ভাগে রেখেছি, দেখো কতগুলো মাছ। এই যে এই পাশে আছে মিক্সার মাছ, এখানে কাঁকড়া, চিংড়ি মাছ, পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি অনেক প্রকার আছে। আর এখানে এই যে সে বড় বড় পুঁটি মাছগুলি, আর এখানে আছে জিয়েল মাছ, শিং, মাগুর, টাকি, বাইলে, এসব কিছু মাছ আছে, ট্যাংরা, সব প্রকারের মাছ আছে। তো আর এই যে দেখো সেই এক খোলা মাছ আমি দিয়েছি, পুঁটি মাছ। এইভাবে আমি পুঁটি মাছগুলি ভেজে নেবো বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা সব পুঁটি মাছগুলি আমি ভেজে নিয়েছি। আর এই যে পুঁটি মাছের ভিতরে না প্রত্যেকটার ভিতরে কিন্তু ডিম আছে। আর বন্ধুরা এরকম যদি ডিমালা পুঁটি মাছ হয় তাহলে তো খেতে কত ভালো তোমরাও জানো, তাই না? তা তোমাদের কার কার কাছে এরকম ডিমালা পুঁটি মাছ খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। আর এই যে দেখো এই পাশে জিয়েল মাছের রসাটা হচ্ছে পেঁপে আলু দিয়ে। এই যে দেখো তা বন্ধুরা, আজকে আমি এই দুই রকমের মাছই রান্না করলাম, পুঁটি মাছ ভাজা আর হচ্ছে জিয়েল মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে রসা। তার বেশি বড় করছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এখানেই শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো আমার আজকের আর ভিডিওটা কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবে। আবার দেখা হচ্ছে পরবর্তী আরও এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। তা তোমরা সাথে থেকো, ভালো থেকো।